৮ নম্বর প্রশ্ন, একটি ঝুড়িতে ৪২৫টি আম এবং অপর একটি ঝুড়িতে ৩৪৫টি আম আছে। মোট আম থেকে ১৭৫টি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? আমাদের ৮ নম্বর অঙ্কটি সৃজনশীল অঙ্ক, কেননা ৮ নম্বর অঙ্কের দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুইটি নির্দেশনার সমস্যা সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্নে বলেছে দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে। আমাদের প্রশ্নতে তথ্য দেওয়া আছে একটি ঝুড়িতে আম আছে ৪২৫টি। নিচে লিখব অপর একটি ঝুড়িতে আম আছে ৩৪৫টি। ৪২৫-এর সাথে ৩৪৫ যোগ করে পাই ৭৭০। তাহলে আমরা লিখতে পারি দুটি ঝুড়িতে মোট আম আছে ৭৭০টি। উত্তর, দুটি ঝুড়িতে মোট আম আছে ৭৭০টি। খ নম্বর প্রশ্নে বলেছে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। আমরা সমস্যাটি দুটি ধাপে সমাধান করতে পারি। প্রথম ধাপে দুটি ঝুড়ির মোট আম একত্র করতে হবে। তাহলে আমরা লিখব দুটি ঝুড়িতে মোট আম আছে ৪২৫ যোগ ৩৪৫। ৪২৫-এর সাথে ৩৪৫ যোগ করে পাই ৭৭০টি সমান ৭৭০টি। এবারে দ্বিতীয় ধাপ সমাধান করব। দ্বিতীয় ধাপে ৭৭০টি আম থেকে যে ১৭৫টি আম বিক্রি করা হলো সেই ১৭৫টি আম বিয়োগ করে সমস্যাটির উত্তর বের করব। আমরা লিখতে পারি আম অবশিষ্ট রইল ৭৭০ বিয়োগ ১৭৫। ৭৭০ থেকে ১৭৫ বিয়োগ করে পাই ৫৯৫ সমান ৫৯৫টি। তাহলে আমরা উত্তর লিখব সমস্যাটি দুটি ধাপে সমাধান করা যায়। গ নম্বরে বলেছে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। প্রথমে আমরা প্রশ্ন থেকে তথ্য লিখি। একটি ঝুড়িতে আম আছে ৪২৫টি, অপর ঝুড়িতে আম আছে ৩৪৫টি। আম বিক্রি করা হলো ১৭৫টি। সুতরাং আম রইল ৪২৫ যোগ ৩৪৫ বিয়োগ ১৭৫ এটি হচ্ছে গাণিতিক বাক্য। মনে রাখতে হবে, যে কোনো সংখ্যার বাম পাশে যদি কোনো চিহ্ন না থাকে বা যোগ চিহ্ন থাকে তবে সেই সংখ্যাটি যোগের, আর যদি বিয়োগ চিহ্ন থাকে তবে সেই সংখ্যাটি বিয়োগের। তাহলে আমরা গাণিতিক বাক্যটি সমাধান করি। সমান 425-এর সাথে 345 যোগ করে পাই 770 বিয়োগ 175 সমান 770 থেকে 175 বিয়োগ করে পাই 595। উত্তর, আম রইল 595টি। ঘ নম্বরে বলেছে সমস্যাটি সমাধান করো। আমরা লিখব একটি ঝুড়িতে আম আছে 425টি, নিচে লিখব অপর ঝুড়িতে আম আছে যোগ 345টি। 425-এর সাথে 345 যোগ করে পাই 770। তাহলে আমরা লিখতে পারি মোট আম আছে 770টি। এখন যে 175টি আম বিক্রি করা হলো সেই 175টি আম 770 থেকে বিয়োগ করতে হবে। আমরা লিখতে পারি আম বিক্রি করা হলো বিয়োগ 175টি। 770 থেকে 175 বিয়োগ করে পাই 595। আম অবশিষ্ট রইল 595টি। উত্তর, আম অবশিষ্ট রইল 595টি। 9 নম্বর প্রশ্ন, 9টি সংখ্যার যোগফল 360। প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল 152। ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল 164। পঞ্চম সংখ্যাটি কত? চিত্রে প্রথম থেকে নবম পর্যন্ত 9টি সংখ্যা আছে। 9টি সংখ্যার যোগফল উপরে দেওয়া আছে 360 এবং প্রথম চারটি সংখ্যার যোগফল নিচে দেওয়া আছে 152 ও শেষের চারটি সংখ্যার যোগফল দেওয়া আছে 164। কিন্তু পঞ্চম সংখ্যাটি দেওয়া নেই। আমাদেরকে বের করতে হবে পঞ্চম সংখ্যাটি কত। আমরা প্রথমে প্রথম চারটি সংখ্যার যোগফল ও শেষের চারটি সংখ্যার যোগফল যোগ করব। তারপরে এই আটটি সংখ্যার যোগফল 9টি সংখ্যার যোগফল থেকে বিয়োগ করলে পঞ্চম সংখ্যাটি বের হবে। তাহলে আমরা লিখতে পারি প্রথম থেকে চতুর্থ সংখ্যার যোগফল 152, নিচে লিখব ষষ্ঠ থেকে নবম সংখ্যার যোগফল 164। 152-র সাথে 164 যোগ করে পাই 316।
তাহলে আমরা লিখতে পারি ৮টি সংখ্যার যোগফল ৩১৬। এখন আমরা ৯টি সংখ্যার যোগফল থেকে ৮টি সংখ্যার যোগফল বিয়োগ করে পঞ্চম সংখ্যাটি বের করব। ৯টি সংখ্যা যোগফল ৩৬০। নিচে লিখব ৮টি সংখ্যা যোগফল বিয়োগ ৩১৬। ৩৬০ থেকে ৩১৬ বিয়োগ করে পাই ৪৪। পঞ্চম সংখ্যাটি ৪৪। উত্তর পঞ্চম সংখ্যাটি ৪৪। ১০ নম্বর প্রশ্ন, নাহিদের ৪৫০ টাকা আছে। নাহিদ অপেক্ষা সুমনের ১১৫ টাকা কম আছে। তাদের টাকা একত্র করলে আরিফের টাকা সমান হয়। আরিফের কত টাকা আছে? প্রশ্নে বলেছে নাহিদের আছে ৪৫০ টাকা এবং নাহিদের টাকা থেকে সুমনের কম আছে ১১৫ টাকা। তাহলে নাহিদের ৪৫০ টাকা থেকে ১১৫ টাকা বিয়োগ করে সুমনের টাকা বের করতে হবে। আমরা লিখব নাহিদের আছে ৪৫০ টাকা, নিচে লিখব সুমনের কম আছে বিয়োগ ১১৫ টাকা। ৪৫০ টাকা থেকে ১১৫ টাকা বিয়োগ করে পাই ৩৩৫। তাহলে আমরা লিখতে পারি সুমনের আছে ৩৩৫ টাকা। এখন প্রশ্নে চেয়েছে আরিফের কত টাকা আছে। প্রশ্নে আমরা দেখতে পাই নাহিদ এবং সুমনের টাকা একত্র করলে আরিফের টাকা সমান হয়। আমরা নাহিদ এবং সুমনের টাকা একত্র করে আরিফের টাকা বের করব। আমরা লিখতে পারি নাহিদের আছে ৪৫০ টাকা, নিচে লিখব সুমনের আছে যোগ ৩৩৫ টাকা। ৪৫০ টাকার সাথে ৩৩৫ টাকা যোগ করে পাই ৭৮৫ টাকা। তাহলে আমরা লিখতে পারি আরিফের আছে ৭৮৫ টাকা। উত্তর আরিফের আছে ৭৮৫ টাকা। ১১ নম্বর প্রশ্ন, দুই ছেলের বয়স একত্রে ৩৭ বছর এবং পিতার বয়স ৬৩ বছর। ১০ বছর পর তাদের তিনজনের বয়স মোট কত হবে? যেহেতু ছেলে দুইজন, তাই ৩৭-এর সাথে ১০ দুইবার যোগ করতে হবে। আমরা লিখব ১০ বছর পর দুই ছেলের বয়স হবে ৩৭ যোগ ১০ যোগ ১০। ৩৭-এর সাথে আমরা ১০ দুইবার যোগ করেছি কারণ ছেলে দুইজন, সমান ৩৭-এর ৩৭ যোগ ১০-এর সাথে ১০ যোগ করলে হয় ২০ সমান ৩৭-এর সাথে ২০ যোগ করে পাই ৫৭ বছর।
এবার আমরা 10 বছর পর পিতার বয়স বের করব। তাহলে 10 বছর পর পিতার বয়স হবে 63 যোগ 10 বছর সমান 63 এর সাথে 10 যোগ করে পাই 73 বছর। এখন আমরা 10 বছর পর দুই ছেলে ও পিতার বয়স বের করতে পারি। সুতরাং 10 বছর পর তিনজনের মোট বয়স হবে 73 যোগ 57 বছর সমান 73-এর সাথে 57 যোগ করে পাই 130 বছর। উত্তর 130 বছর। 12 নম্বর প্রশ্ন, সুজন 1000 টাকা উপবৃত্তি পেল। সে তা থেকে 350 টাকা দিয়ে ড্রেস এবং 475 টাকা দিয়ে স্কুলের ব্যাগ কিনল। তার নিকট কত টাকা রইল? যেহেতু ড্রেস এবং স্কুলের ব্যাগ ক্রয় করায় সুজনের খরচ হয়েছে, তাই প্রথমে খরচের টাকা যোগ করতে হবে। আমরা লিখব ড্রেস কিনল 350 টাকা, নিচে লিখব স্কুল ব্যাগ কিনল যোগ 475 টাকা। 350 টাকার সাথে 475 টাকা যোগ করে পাই 825 টাকা। তাহলে আমরা লিখতে পারি মোট খরচ 825 টাকা। এবারে সুজন যে 1000 টাকা উপবৃত্তি পেল, সেই 1000 টাকা থেকে খরচের 825 টাকা বিয়োগ করে সুজনের নিকট কত টাকা রইল বের করব। আমরা লিখতে পারি সুজন উপবৃত্তি পেল 1000 টাকা, নিচে লিখব মোট খরচ বিয়োগ 825 টাকা। 1000 টাকা থেকে 825 টাকা বিয়োগ করে পাই 175 টাকা। সুজনের কাছে রইল 175 টাকা। উত্তর সুজনের কাছে রইল 175 টাকা। 13 নম্বর প্রশ্ন, ক্রিকেট খেলায় ব্যাট ও বল কেনার জন্য 750 টাকার প্রয়োজন। সকল সদস্য মোট 330 টাকা দেয়। ক্লাবের অনুদান হিসেবে 250 টাকা দেওয়া হলো। তাদের আর কত টাকা প্রয়োজন? প্রশ্নে আমরা দেখতে পাই ব্যাট ও বল কেনার জন্য 750 টাকার প্রয়োজন, কিন্তু তারা পেয়েছে সকল সদস্যের দেওয়া 330 টাকা ও ক্লাবের অনুদান দেওয়া 250 টাকা। তাহলে মোট কত টাকা পেয়েছে আমরা 330 টাকার সাথে 250 টাকা যোগ করে বের করি। আমরা লিখব সকল সদস্য দেয় 330 টাকা, নিচে লিখব ক্লাব থেকে দেওয়া হলো 250 টাকা।
330 টাকার সাথে 250 টাকা যোগ করে পাই 580 টাকা। মোট দেওয়া হলো 580 টাকা। এবারে আমাদেরকে বের করতে হবে বল ও ব্যাট কেনার জন্য আরও কত টাকার প্রয়োজন। আমরা 750 টাকা থেকে 580 টাকা বিয়োগ করলে ব্যাট ও বল কেনার জন্য তাদের আর কত টাকা প্রয়োজন বের করতে পারবো। আমরা লিখতে পারি ব্যাট ও বল কেনার জন্য প্রয়োজন 750 টাকা। নিচে লিখব মোট দেওয়া হলো বিয়োগ 580 টাকা। 750 টাকা থেকে 580 টাকা বিয়োগ করে পাই 170 টাকা। তাদের আরও প্রয়োজন 170 টাকা। উত্তর, তাদের আরও প্রয়োজন 170 টাকা।